আসসালামু আলাইকুম football প্রেমীরা, দুই বিশ্বকাপে জায়গা পাবে তো Brazil? কেউ হাঁটু গেড়ে মাঠে বসে আছেন তো কেউ মুখ লুকাচ্ছেন দু হাতে, কারো দৃষ্টি শূন্যে তো কেউ উপুড় হয়ে পড়ে আছেন মাঠে। ট্রাইব্রেকারে শেষে Brazil দলের চিত্র এইটিই ছিল। কারো কারো চোখে পানি, বেদনায় বিধ্বস্ত সবাই। Copa America অভিযান শেষ কোয়ার্টার ফাইনালেই, এই হতাশা তো আছেই। কোচ দরিভাল জুনিয়রকে পেয়ে বসেছে আরেক দুর্ভাবনা। বিশ্বকাপ খেলতে পারবে তো Brazil? দক্ষিণ আমেরিকান অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পয়েন্ট তালিকার নাজুক অবস্থানে আছে Brazil. Copa আমেরিকায় অভিযান শেষ হওয়ার পর Brazil কোচ এখন মূল লক্ষ্য হবে বিশ্বকাপ বাছাই পর্ব উতরানো। Copa আমেরিকার কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সময় রোববার সকালে উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে হেরে যায় Brazil. মূল ম্যাচে তাদের পারফরম্যান্স ছিল একদমই ছন্নছাড়া এবং দ্বারহীন। গোলশূন্য ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এখানে Brazil এর প্রথম শটে ব্যর্থ হন এডার মিলিতাও। এরপর ডগলাস লুইজও মিস করেন। উরুগুয়ে জিতে যায় চার দুই গোলে। Brazil এর পারফরম্যান্স অবশ্য অনেক দিন ধরেই এমন। চরম দুঃসময়ের মধ্যে গত জানুয়ারিতে দায়িত্ব নেন দরিভাল। এরপর তিনি বেশ কবারই বলেছেন, দলটাকে আগে গুছিয়ে নিতে চান তিনি। Copa America থেকে বিদায়ের পরও সেই বার্তাই তিনি দিলেন। এই দলটির গুরুত্বপূর্ণ সংস্কার এবং পুনর্গঠনের প্রক্রিয়া চলছে এখন। আমি মাত্র আট ম্যাচে দলকে কোচিং করিয়েছি এবং এই প্রক্রিয়া আমাদের চালিয়ে যেতে হবে। এই পথ চলায় যত প্রতিবন্ধকতা আসবে সেসব নিয়ে আমরা সচেতন। তবে এটাও আমরা জানি যে একটি নকআউট ম্যাচ আমরা হেরে গেছি এবং এটা আমাদের প্রত্যাশিত ছিল না। টুর্নামেন্টের প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্রয়ের পর দরিভাল বলেছিলেন, এই দলকে পুনর্গঠন করতে সময় লাগবে তার। বিদায় বেলাতেও একই কথা শোনালেন বাষট্টি বছর বয়সী এই কোচ। নিজেদের এ প্রচেষ্টায় তিনি উদাহরণ হিসেবে দেখছেন উরুগুয়েকে। বিশ্বকাপে জায়গা করে নিতে হলেও Brazil কে পড়তে হবে বড় পরীক্ষার সামনে। এখন পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বে ছয় ম্যাচ খেলে মাত্র দুটিতে জয় পেয়েছে তারা। বিপরীতে তিনটি হার এবং একটি ড্র করে পয়েন্ট টেবিলের আছে ছয় নম্বরে। দুই বিশ্বকাপে জায়গা করে নিতে হলে তাই এখনও বড় পরীক্ষার সামনে Brazil. আর দলের যে পারফরম্যান্স, তাতে শঙ্কা জাগতেই পারে। আপনাদের কি মনে হয় Brazil ঘুরে দাঁড়াতে ঠিক কতটা সময় লাগতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।